নমস্কার বন্ধুরা, আমি শিউলি আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। সকাল সকাল বরের জন্য রান্না বসাতে হয়, তোমরা সবাই জানো। এটা হচ্ছে পৌষ সংক্রান্তির আগের দিন, তার আগের দিনের ভিডিও। এদিকে বাঁধাকপির তরকারি বসিয়ে দিয়েছিলাম, এদিকে ডিমটা হচ্ছিলো, ডিমের ডিমের ঝোল বানাচ্ছিলাম। এদিকে গরম জল একটু বসিয়ে দিয়েছিলাম যাতে পিঠে করবো একটু। রাতের বেলা দোকান থেকে আসতে দেরি হয়ে যাবে, তাই তখন আর পিঠে বানানোর সময় পাবো না, তাই দিনের বেলা একটু পিঠে তৈরি করে রেখে দেবো যাতে সকালে খেতে পারে। এদিকে দেখো ডিমের ঝোলের মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, আর ডিম আর আলুটা আমি আগে ভেজে উঠিয়ে রেখেছিলাম। এখন ডিমের ঝোল ঝোলের মধ্যে আমি ডিম আর আলুটা দিয়ে দিলাম, ফুটে উঠলে ডিমের ঝোলটা নামিয়ে নেবো। খুব তাড়াহুড়োর মধ্যে রান্নাগুলো করতে হয়, তবু যতটুকু পারি করার চেষ্টা করি। এদিকে একটু আটা মেখে নিয়েছিলাম, আর এদিকে বাঁধাকপিটার মধ্যে আমি একটু মটরশুঁটি দিলাম। দেখো বাবা বসেছিল, ঠান্ডাটা ভীষণ পড়েছে, তাই বাবাকে বাইরে বেরোতে দিইনি। আর রুটি আমার বানানো হয়ে গেল। তারপর এখন আমি একটু বড়িগুলো ভেজে নেবো। মা একটু লাউ ডাঁটা দিয়ে পাঠিয়েছিল, সেই জন্য লাউ ডাঁটা দিয়ে বড়ি আলু দিয়ে ঝোল করব। এটা খেতে আমার খুবই ভালো লাগে। অনেকদিন থেকে এদিকে লাউ ডাঁটা সেভাবে পাওয়া যায় না, কেউ বাড়িতে গাছ লাগলে তাকে বললে তাহলে এনে দেয়, তাছাড়া এমনিভাবে কিনতে এখানে লাউ ডাঁটা পাওয়া যায় না। দেখো বড়িগুলোকে ভেজে উঠিয়ে রেখে নিয়েছিলাম। এদিকে দিয়ে দিলাম কড়াই পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, আর একটু লম্বা করে আলুগুলো কেটেছিলাম, সে আলুগুলো দিয়ে দিলাম। আর বেগুনও কেটে রেখেছিলাম, আর লাউ ডাঁটাগুলো কাটা ছিল, ভালো করে ধুয়ে সব কিছু রেখে নিয়েছিলাম। আলুটা একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম লাউ ডাঁটাগুলো। তারপর এর মধ্যে আমি দিয়ে দেবো, একটু নাড়াচাড়া করার পর দিয়ে দেবো নুন আর হলুদ। তারপর আবার নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে দেবো, যাতে করে আলুটা একটু ভালো মতন সেদ্ধ হয়ে যায়। তারপর দিয়ে দিলাম বেগুনগুলো। বেগুনগুলো আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম। কাটার সময় ভিডিও করা হয়নি, খুবই তাড়াহুড়োর মধ্যে রান্না করেছি, আর সেই টাইমে একটু ভিডিওটা করেছি। ফোনটা ধরে দেওয়ার মতো কেউ কেউ মানুষ নেই ঘরের মধ্যে, যে ফোন বর নিজের কাজে ব্যস্ত থাকে, আর মেয়ে তো আমার কাছে থাকে না, তার জন্য নিজে একলা হাতেই ফোন ধরে রান্না করে ভিডিও করাটা খুবই চাপের হয়ে যায়, তবুও চেষ্টা করি। তারপর আদা জিরে বাটা একটু রেখেছিলাম, আদা জিরে কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটুখানি টমেটো, উপর থেকে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ঢাকা দিয়ে দেবো যতক্ষণ না আলুগুলো সেদ্ধ হয়ে যাচ্ছে। তারপর ভালো করে মশলাটা কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম একটু জিরের গুঁড়ো আর জল। তারপর ভালো করে সেদ্ধ হয়ে গেছে দেখো। এখন আমার উপর থেকে দিয়ে দেবো বড়িগুলো আর একটু ঘি আর গরম মশলা। তারপর আমি লাউ ডাঁটার ঝোলটা নামিয়ে নেব। এটা খেতে খুবই ভালো লাগে গরম গরম ভাতের সাথে।
আমার খুব পছন্দের একটা খাবার এটা। তোমরা কে কে এরকম ভালোবাসো কমেন্টে অবশ্যই জানাবে। আর একটু ভেবেছিলাম মটরশুঁটির কচুরি বানাবো, মানে একসাথে সব কিছু চাপ, সেদিনকে পিঠে বানানো ছিল, সব কিছু বানানো ছিল, তাই তাড়াহুড়োর মধ্যে যতটা পারছিলাম করছিলাম। দেখো মটরশুঁটিটাকে ভালো করে ছাড়িয়ে রেখে নিয়েছিলাম রাত্রেবেলাতে। এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম হিং আর একটু কালো জিরে, আর এদিকে মটরশুঁটিটাকে আমি মিক্সিং বাউলে পেস্ট বানিয়ে নিয়েছিলাম। এখন ওই তেলের মধ্যে দিয়ে দিলাম বেটে রাখা মটরশুঁটিটা, আর ওর মধ্যে দিয়ে দিলাম একটু নুন, একটু চিনি আর একটুখানি হলুদ। তারপর এটাকে ভালো করে নাড়াচাড়া করে আমি শুকনো শুকনো করে ও থেকে একটু বেসন বা ছাতু যা থাকে সেটা দিয়ে নামিয়ে নেবো, যাতে করে পুরোটা বেলার সময় বেরিয়ে না যায়। এদিকে আটার মধ্যে আমি একটুখানি জোয়ান দিয়ে দিলাম। প্লেন আটার আটারই লুচিটা বানাবো, আমি কোনো ময়দা ইউজ করছি না, তোমরা চাইলে ময়দা ইউজ করতে পারো। তারপরে দেখো আমি ময়দা আমি আটার মধ্যে পুরটা ভরে নিয়েছিলাম, তারপর আস্তে আস্তে বেলে নিয়েছিলাম। দেখো একটু আটা দিয়েছিলাম পুরটার মধ্যে, তার জন্যে আর একটুও আমার ভেতরের পুরটা বেরিয়ে যায়নি। তারপর দুটো পিঠ উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছিলাম। হয়ে গেল আমার মটরশুঁটির কচুরি। আর পিঠেটা বানিয়েছিলাম, কিন্তু পিঠে বানানোর ভিডিও করতে পারিনি, এতটা তাড়াহুড়োর মধ্যে কি আর অত কিছু করা সম্ভব, সেটাই বলো তোমরা। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে অবশ্যই জানাবে, আর রেসিপিগুলো কেমন লাগলো তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণে যেন সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো, আর সবার পৌষ সংক্রান্তি কেমন কাটলো অবশ্যই জানাবে।